বাগদেবীর আরাধনার আর হাতে মাত্র দুদিন বাকি। তার আগে দুর্গাপুরের বিধাননগরের শঙ্করপুরের ভগ্নপ্রায় সরস্বতী মন্দির নবরূপে নির্মাণ করে সেটির উদ্বোধন পর্ব সম্পন্ন হলো একেবারে জাঁকজমকপূর্ণভাবে। এই উপলক্ষে এদিন সকালে আয়োজন ছিল কলস শোভাযাত্রার। একশো আট জন মহিলা হলুদ শাড়ি পরে কলস শোভাযাত্রায় অংশ নেন এদিন। প্রায় চারশো বছরের বেশি পুরনো এই সরস্বতী মন্দির, যা রীতিমতো ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল, সেই মন্দিরটিকে নতুনভাবে সাজিয়ে তোলা হলো। এই উপলক্ষে এদিন দিনভর আয়োজন ছিল হরিনাম সংকীর্তনের সাথেই প্রসাদ বিতরণেরও। নরনারায়ণ সেবার আয়োজন করেছিলেন মন্দির কমিটির সদস্যরা। সুন্দরভাবে গোটা মন্দির চত্বর সাজিয়ে তোলা হয়েছিল। সরস্বতী মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা পর্ব উদযাপন উপলক্ষে এদিন দিনভর মন্দিরে আয়োজন ছিল নরনারায়ণ সেবার। প্রায় পাঁচ হাজার মানুষজনকে এদিন পাত পেরে খাওয়ানো হলো। দিনভর এদিন সরস্বতী আরাধনার সাথেই আয়োজন ছিল হোম যজ্ঞেরও, যা দেখতে ভিড় জমিয়েছিলেন দুর্গাপুর ও তৎসংলগ্ন এলাকায় বসবাসকারী বাসিন্দারা।
দশ নববেশ্ম শ্রী মন্দির প্রতিষ্ঠা কর্ম বাসরে হয়েছে। ওই কাঠটায় বা হাতটা দিন।
সরস্বতী মন্দিরের গা ঘেঁষা মনসা মন্দিরটিও নবরূপে নির্মাণ করা হয়েছে।
জলে ছেড়ে দিন। এই কুশটা ফুলের মধ্যে হাতে ধরুন।
নবরূপে গড়ে তোলা সরস্বতী মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা ও উদ্বোধন পর্ব ঘিরে এদিন এলাকার বাসিন্দাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে দুর্গাপুরের শঙ্করপুরের সেনাপতি পাড়ার বাসিন্দাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো, কারণ সেনাপতিদের কুলদেবীই হলেন দেবী সরস্বতী, আর তাঁর পুজোতে উৎসাহ উদ্দীপনার কোনো খামতি এদিন নজরে আসেনি।
পদমহস্তদয়ং পুষ্পানং সপ্তাস্তমাহন শিবাধিদৈবতং সূর্যং বহ্নি দৈবতম গুরুর্নম এতে গন্ধ পুষ্পে ভগবতে সূর্যা।
চাপ আসছে তো আমাকে, আমার দায়িত্ব আছে এখানটা।